লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক কালামে মাজিদের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের সামনে কোরআনের আলোচনা হবে, তেলাওয়াত করা হবে, যদি তোমরা এই কোরআনের তেলাওয়াতকে মনোযোগ সহকারে শুনতে পারো, আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে। কার কথা এটা? কোরআনের আয়াতে যেটা আছে, এটা কি কখনো অস্বীকার করার সুযোগ আছে? অবিশ্বাস করার সুযোগ আছে? তাহলে এই মাহফিলের প্যান্ডেলে যতক্ষণ বসা থাকবেন ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই জন্য বলেন, বান্দা শোনো, তোমরা যতক্ষণ এই কোরআনের আলোচনা শুনবে, যতক্ষণ এই কোরআন থেকে আলোচনা হবে মনোযোগ সহকারে যদি শুনতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে সন্তুষ্টি হয়ে রাজি হয়ে আমার আরশে আজিম থেকে সাকিনা নামক রহমত নাজিল করতে থাকবো। তাহলে প্যান্ডেলের বাইরে যারা আছেন, আজকের যে মাহফিলের মজমা, কোরআনের কথা, এই আগামী দিন এই জায়গাটাকে আর কেউ কোরআনের মজলিস মাহফিল বলবে? এটাকে বলবে একটা স্কুলের মাঠ, খেলার মাঠ। গতকালকেও এই জায়গাটার নাম ছিল কি? খেলার মাঠ। এখানে বাচ্চারা খেলাধুলা করেছে। আজকের এই মুহূর্তে যতক্ষণ মাহফিল চলমান থাকবে ততক্ষণ এই মাঠটার নাম মাঠ নয়, এটা হলো জান্নাতের বাগান, এটা হলো আল্লাহর রহমতের সামিয়ানা। এই আল্লাহর রহমতের সামিয়ানার ভিতরে যারাই আসতে পারবে তারাই সৌভাগ্যবান, ঠিক কিনা? আমি একটা হাদিস দিয়ে শুরু করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে দার্স দিচ্ছিলেন। এমন অবস্থায় তিনজন লোক সেখানে আগমন করছেন। কয়জন লোক? তিনজন লোক আগমন করছেন। একজন লোক কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে সরাসরি ওই দার্সের ভিতরে বসে গেছেন রাসূলের সামনাসামনি গিয়ে। আর আরেকজন ব্যক্তি একটু লজ্জা পায়, সে পিছনে বসে মজলিসের বাইরে। বিষয়টা খেয়াল করেন, সেন্সিটিভ একটা হাদিস। আর আরেকটা ব্যক্তি একটু উঁকি মেরে এখান থেকে চলে গেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা শোনো, আমি কি তোমাদেরকে এই তিনজন ব্যক্তির বর্ণনা দেব কিনা?
সাহাবা আজমাইন জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই এই তিনজন লোকের ব্যাপারে আমাদেরকে বর্ণনা দিবেন, কে কেমন লোক ছিল। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা শোনো, মসজিদে নববীর সামনে তিনজন লোক আগমন করেছে, তার মধ্যে একজন লোক কোনো দ্বিধা দ্বন্দ্ব না করে মজলিসে এসে বসে গেছে, আর আরেকজন লোক একটু দ্বিধা দ্বন্দ্ব করে পিছনে মজলিসের বাইরে বসেছে, আর আরেকজন লোক একটু উঁকি দিয়ে চলে গেছে। ও আমার সাহাবারা শোনো, আমার আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে আমার কাছে মেসেজ চলে আসলো, যেই ব্যক্তি কোনো দ্বিধা দ্বন্দ্ব না করে মজলিসে এসে বসে গেল, আমার আল্লাহ জানিয়ে দিলেন ওই বান্দাটাকে আল্লাহ তার কুদরতি কদম মোবারকে নিয়ে নিলেন। আর দ্বিতীয় যে ব্যক্তি মজলিস থেকে বাইরে বসলো, আল্লাহ পক্ষ থেকে জানানো হলো, মেসেজ দেওয়া হলো, এই বান্দাটা আল্লাহর রহমত থেকে দূরে আছে। আর তৃতীয় যেই ব্যক্তিটা মজলিসে উকি মেরে চলে গেল, আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক আমার কাছে মেসেজ পাঠালো, ওই ব্যক্তি যেমন এই কোরআনের মজলিস এই দশটাকে দেখে চলে গেল, সে এখান থেকে দূরে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও তার রহমত থেকে বের করে দিয়েছে। তাহলে এই দুইজন তিনজন ব্যক্তি কি সমান? যিনি কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে প্যান্ডেলে বসে গেলেন, ভিতরে বসে গেলেন, আল্লাহ রসুল বললেন এই ব্যক্তিকে আল্লাহ সরাসরি ওনার নিজের রহমতের কোলের মধ্যে নিয়ে নিয়েছেন। আর যে ব্যক্তি বাইরে বসেছিল এই লোকটাকে আল্লাহ রহমতের ভিতরে নেন নাই। আর যে চলে গেল, আল্লাহ বলতেছে এই লোকটাকে আমার রহমত থেকে খারিজ করে দিয়েছি। তো প্যান্ডেলের বাইরে যারা আছেন, অনুরোধ করব দয়া করে আপনারাই এই মাহফিলের অ্যারেঞ্জ করেছেন, আয়োজন করেছেন, আপনারা বাইরে থাকবেন কেন? যারা বেকার বসে আছেন দোকানে, ভাই রাতের দশটা এগারোটার পরে এই মাহফিল আর থাকবে না। রহমত সওয়াব নেওয়ার মতো সুযোগ আপনার আর আমার থাকবে। যতক্ষণ এই মাহফিলে কোরআনের কথা হবে ততক্ষণ এখানে আল্লাহর রহমত নাজিল হবে, ঠিক কিনা? আমার প্রিয় সুধী খুব লক্ষ্য করুন, আমরা যে সমস্ত লোকগুলো আছি, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে লক্ষ্য করে জানিয়ে দেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার মুমিন, তোমরা মৃত্যু হওয়ার আগে মৃত্যুকে স্মরণ করো।
কারণ মৃত্যু হওয়ার পরে পৃথিবীর সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। নিঃশ্বাসটা দেহ থেকে চলে যাওয়ার পরে তোমাদের আর কোনো আমল থাকবে না, দরজা খোলা থাকবে না। এজন্য যতক্ষণ পর্যন্ত তোমরা দুনিয়াতে জীবিত থাকো, বেঁচেই থাকো, ততক্ষণ পর্যন্ত নেক আমলগুলো করতে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুজ জারিয়ার মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ও বান্দা শোনো, আমি তোমাদেরকে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রবের ইবাদত করার জন্যে। কার ইবাদত? কার ইবাদত? আমরা ব্যবসায়, চাকরি, অনেক কাজকর্ম ব্যস্ততা দেখি আমরা মালিকের ইবাদত ভুলে যাই, যাই কি না? মালিককে ভুলে যায়। অথচ মালিকের কাছে আমরা ওয়াদা দিয়ে এসেছি, মালিক তুমি যখন পৃথিবীতে আমাকে পাঠাবে, জীবিত অবস্থায় আমাকে পাঠাবে, মালিক আমি শুধু তোমার গোলামি করব, তোমার গোলামি করব, তোমার উপাসনা করব। কিন্তু আমরা মানুষ দুনিয়াতে আসার পরে দুনিয়ার চাকচিক্যের মোহে আমরা কাকে ভুলে যাই? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে কালামে মাজিদের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতের উনিশ নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা শোনো, তোমরা ওই সমস্ত ব্যক্তিদের মতো হইও না যারা দুনিয়াতে আমি আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আমি আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছি। কারণ তারা দুনিয়াতে যাওয়ার পরে ধন সম্পদের মোহে পড়ে, দুনিয়ার চাকচিক্যের মোহে পড়ে, মরীচিকার পিছনে দৌড়ে তারা আমি রবকে ভুলে গেল। এই জন্য আমি রব তাদেরকেও ভুলিয়ে দিলাম। আর ওই সমস্ত লোকগুলো হচ্ছে ফাসিক, আর ফাসিকদের জায়গা, ফাসিকদের আবাসস্থল হলো জাহান্নাম। এই জন্য প্রিয় ভাইরা, দুনিয়াতে চাকরি করবেন, ব্যবসা করবেন, কাজ করবেন, কিন্তু মালিকের গোলামি, মালিকের সেজদা দেওয়া ভুলবেন না। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিশ্ব নবীকে একদিন মসজিদে নববীতে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুনিয়াতে কোন আমলের দ্বারা আমাদের মালিক আমাদেরকে বেশি মহাব্বত করবেন, বেশি ভালোবাসবেন? বিশ্বনবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবারা শোনো, একজন বান্দা যখন দুনিয়ার সব কিছু পিছনে ফেলে, যখন ইবাদতের ইবাদত বন্দিগি করার জন্য মসজিদে ঢুকে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল্লাহকে রুকু করে, সেজদা করে, আল্লাহ রসুল বলেন ওই সেজদা অবস্থায় একজন বান্দা আল্লাহর সব চাইতে বেশি নিকটবর্তী হয়ে যায়। এবার খুব লক্ষ্য করেন, আমরা যেই সমস্ত লোকগুলো, যে সমস্ত আল্লাহর গোলামগুলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই আল্লাহর গোলামগুলো দৈনিক সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করি। এই সতেরো রাকাত নামাজের মধ্যে আমরা মালিককে চৌত্রিশ বার সেজদা দেই। কয়বার সেজদা দেই? চৌত্রিশ বার সেজদা দেই। এরপরে সুন্নাহ আছে, এরপরে নফল আছে, এরপরে তাহাজ্জুদের নামাজ আছে, অন্যান্য নফল ইবাদত আছে। আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলতেছি, যে সমস্ত লোকগুলো পাঞ্চুয়ালি নামাজি নামাজ আদায় করে, আমার ধারণা ওই লোকগুলো দৈনিক একশো বার তার মালিককে সেজদা দেয়, ঠিক কিনা? তাহলে এই সমস্ত লোকগুলো যারা মালিককে দৈনিক একশো বার সেজদা দেয়, এই সমস্ত লোকগুলো তো আল্লাহর কাছে প্রিয় হবেন, ঠিক কিনা? আর যে সমস্ত লোকগুলো ওয়াক্তের পর ওয়াক্ত, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আল্লাহকে সেজদা দেয় না, নামাজ পড়ে না, এই দুই ব্যক্তি কখনোই সমান হতে পারে না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, যেহেতু আল্লাহ একজন বান্দার সেজদা অবস্থায় সবচাইতে খুশি হয়, আল্লাহ পাক আরো জানিয়ে দিয়ে বলেন, ও আমার বান্দা শোনো, আমার একজন বান্দা যখন আল্লাহ আকবার ধ্বনি দিয়ে নামাজের মুসল্লায় দাঁড়ায়, মসজিদে ঢুকে যায়, ওই বান্দা যখন সেজদা অবস্থায় চলে যায়, আমি আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে জোশ উঠে যায়।
আমি তখন আরশে আজিমের মধ্যে বসে থাকতে পারি না। যখন আমার বান্দা দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আমাকে সেজদা দেয়, ওই অবস্থায় আমার ফেরেশতাদেরকে বলি, ও আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা দুনিয়ার সব কিছু রেখে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সবগুলোকে পিছনে রেখে আমার বান্দা আমি মালিককে সেজদা দিয়েছে। ও আমার ফেরেশতারা, আমার বান্দা বালির উপরে, পাপোশের উপরে, মাটির উপরে, ফ্লোরের উপরে সেজদা দিয়েছে। ও আমার ফেরেশতারা যাও, আমার যে সমস্ত বান্দাগণ আমি আল্লাহকে সেজদা দিল, তোমরা দ্রুত তাদের সেজদার জায়গার মধ্যে জান্নাতের পরশ বিছিয়ে দাও। আল্লাহ পাক আরো বলেন, ও আমার বান্দা শোনো, যখন তুমি সেজদায় চলে যাও তখন আমি আল্লাহ তোমার উপর এত খুশি হই, এত সন্তুষ্ট হই, আমি আল্লাহ আমার কুদরতি কদম মোবারকটা তোমার পায়ের মধ্যে দিয়া সেজদার মধ্যে দিয়া দিই। আমার প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ একজন বান্দার সেজদা পেলে খুব খুশি হয়ে যায়। আর আল্লাহ যদি একজন বান্দার উপরে সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, মৃত্যুর পরে তার জান্নাত ঠেকানোর কোনো সুযোগ নাই, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা খুব মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মানুষদেরকে বলেন, ও মানুষ, তোমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ও বান্দা শোনো, তোমরা দুনিয়াতে আমাকে যত বেশি সেজদা দিবে, যত বেশি আমার নেয়ামতের শুকরিয়া আদায় করবে, তত বেশি আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হব। প্রিয় ভাইয়েরা, এমন কিছু ভাই আমরা দেখি, নামাজের দাওয়াত দিই, বলি, নামাজে আসে না, ওয়াক্তিয়া নাই, এমন কিছু মানুষও আছে জুমার নামাজও পড়ে না, আছে নাকি নাই? আপনাদের এই সমাজে নাই, এই সমাজ দলে নাই? জিজ্ঞাসা করলে কয় ভাই খুব ব্যস্ত, কি যে ব্যস্ত আল্লাহই ভালো জানে। এই জন্যই আল্লাহ বলতেছে, বান্দা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, বান্দা তোমাকে দুনিয়ার মোহটা এমন ভাবে আচ্ছন্ন করে দিয়েছে, এমন ভাবে বিমোহিত করে দিয়েছে, এমন ভাবে পাগল উন্মাদ করে দিয়েছে, তোমরা দুনিয়ার মোহে আমি মালিককে ভুলে গেছ, অথচ তোমরা বোঝো না, সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা তুমি যা কিছু করো পরিশেষে কার কাছে ফিরে যাওয়া লাগবে?